নির্বাচন তো হওয়ার কথা ফেব্রুয়ারিতে, কেউ কেউ চায় যে নির্বাচনটা এই সময় না হোক, একটা আওলা ঝাওলা বাজে নির্বাচনটা যদি পিছিয়ে দেওয়া যায় খারাপ। ইউনূস সাহেবের কাছ থেকে কিন্তু ক্ষমতার ভাগ এনসিপি পাচ্ছে, জামাতও পাচ্ছে, বিএনপি কিছু পাচ্ছে, আবার বিএনপি সারা দেশে পাচ্ছে, সারা দেশে চাঁদাবাজি মান্দাবাজি বিএনপির লোকজন করতেছে, বিএনপির মোটে ফিরে যেতে পারতেছে না। দেখেন আজকে আমি দেখলাম গতকালকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন, অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন, উনি এই ব্যাপারে একদম স্পষ্ট করে কিছু কথা বলেছেন। উনি বলেছেন যে একটা যে হুজুগ উঠেছে যে এটা বাহাত্তরের সংবিধান হলো আওয়ামী লীগের সংবিধান, এবং উনি বলার চেষ্টা করেছেন যে বাহাত্তরের যে সংবিধানটা, সেই সংবিধানটা কিন্তু এখন আর নাই, ওইটা অনেক চেঞ্জ হতে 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 আজকের এই অবস্থায় আসছে। এবং ওনার যুক্তি হলো যে এর মধ্যে তো বিএনপিও ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতা ছিল, বিভিন্ন রাজনৈতিক দল এর মধ্যে ক্ষমতায় ছিল, সবাই কিন্তু এই সংবিধানে কিছু না কিছু চেঞ্জ করেছে, সেই হিসেবে সব দলেরই কিছু না কিছু ইনপুট কিন্তু এখানে আছে। উনি বলতে চাচ্ছেন যে এই সংবিধানটাকে ফেলে দিতে হবে কেন, নতুন করে লিখতে হবে কেন, যেগুলো যেগুলো খারাপ আছে ওগুলো চেঞ্জ করলেই তো হয়ে যায়। এটা হলো ওনার বক্তব্য। এবং উনি এটাও বলেছেন যে এটা আসলে আওয়ামী লীগের সংবিধান না, এটা উনি বলেছেন যে একটা গণ বিপ্লব হয়েছিল যে জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে, সেই গণ বিপ্লবের ফল হলো এই সংবিধান। এটা ওনার বক্তব্য, কিন্তু আমি কিন্তু ওনার বক্তব্য বলতেছি। তো উনি হলো বিএনপির সর্বোচ্চ যে বডি, সেই বডির একজন মেম্বার। উনি হঠাৎ করে ঘরে বসে বসে এটা আবিষ্কার করছেন তা কিন্তু না। আমি মনে করি এটা ওনার স্থায়ী কমিটি যেটা আছে তাদেরই বক্তব্য। এটা যদি ওনাদের বক্তব্য হয় তাহলে আপনি জুলাই সনদকে সংসদ সংবিধানের উপরে উঠাতে চাইবেন কেন? পারবেন না তো। ওনারা যদি না চায় কেমনি করে হবে? এবং ওনার এই লজিকটা কিন্তু আমার কাছে একদম যে ফালতু মনে হয় তাও কিন্তু না। জাতীয় এই আপনার নাগরিক পার্টি যেটা আছে ওরা চাচ্ছে, ওরা চাচ্ছে ওদের একটা আকাঙ্ক্ষা তো কাজ করতেই পারে, ওরা চিন্তা করতেছে এইভাবে চলুক। জামাতও চাইছে, অনেকে বলছে যে আমরা পঁয়ত্রিশটা দল চাই, চায়, অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু পঁয়ত্রিশ ভার্সাস যদি ওয়ান হয়, আবার দেখলাম মির্জা ফখরুল ইয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব বলছেন যে ওই পঁয়ত্রিশ দলের যা ভোট ওটা কি আমাদের ভোটের সমান হবে? এটা ওটা বক্তব্য বটে। তাহলে আপনি ওই যে পঁয়ত্রিশ জনকে গুরুত্ব দেন, ওই পঁয়ত্রিশ দলের এমন অনেক দল আছে যে দলের কাউকে সভাপতি সেক্রেটারি করে আমিও চিনি না, আমি সাংবাদিকতা করি আজকে ছত্রিশ বছর হয়ে গেছে ভাই, আমিও চিনি না তাদেরকে, তাদের জাতীয় জীবনে কি গুরুত্ব আছে আমি জানি না, কিন্তু আছে তো দল, তারা তো মিটিং করে বসে চা নাস্তা খায়, আছে তো। তো এখন ওই আপনি পঁয়ত্রিশ জনকে গুরুত্ব দিতে চান, তাহলে আমি কমু যে আমিও সাংবাদিকতা করি, আমার কথাও গুরুত্ব দেন, আমিও তো কিছু বুঝি, আসলে আলাপ করি। তো এখন এইগুলি নিয়ে একটা জটিলতা ভাই তৈরি হবে। এবং যে কথাটা নাকি হাফিজ সাহেব বলেছেন যে ওরা আমাদের কাছে একটা খসড়া পাঠাইছে, আমরা ওটা আমাদের সিগনেচার করার অর্থ হলো সংবিধান চেঞ্জ, সংবিধান সংশোধিত হয়ে গেল। ওই কি পৃথিবীর কোথাও সংসদের বাইরে সংবিধান সংশোধন হওয়ার কোনো নিয়ম নাই, রীতি নাই, রেওয়াজ নাই। এটাও ঠিক, এটাও সত্য। সংবিধান তো ভাই, সংবিধান সংশোধন করতে হলে এটাকে সংসদ সংশোধন করতে হবে, কারণ অথবা আপনি গণভোটের মাধ্যমে করতে পারেন, কারণ এটা তো জনগণের জন্য। কয়েকটা এই ছত্রিশটা রাজনৈতিক দল মিলে আমার আপনার ভাগ্য নির্ধারণ করে দিবে, এটাও তো ঠিক না।
সেই সঙ্গে এনসিপি গণপরিষদ নির্বাচনেরও দাবি জানাচ্ছে।
জানাচ্ছি এখন ওইটার সম্বন্ধে তারা কিছু বলে নাই, আমি বলতে পারছি না, আমার মন্তব্য চাইলে পরে বলবো। লজ্জিত তো কেউ হচ্ছে না, লজ্জিত আমরা হচ্ছি। ওনার বললো বয়স কম, এক একজন বিয়ে শাদী করে ফেলেছে, বয়স কম কেমন করে? এক একজন বিয়ে শাদী করে ফেলেছে সবাই, এদের বয়স কম, তাহলে কম বয়সে নাবালক অবস্থায় বিয়ে করছে, কি বলে উনি? মানে আর্মি চিফ এটা কেন বললো ভাই, এটা আমি বুঝি না। বিশেষ করেন মানে একটা জিনিস মাথায় রাখবেন যে তারা যে সমস্ত কথা বলছে, বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলছেন আর্মি সম্পর্কে, এটা তো মানে আসলে আপনি কিভাবে আপনি এটাকে ইগনোর করতেছেন আমি বুঝতে পারছি না। উনি বলছে আমাদের আর্মি মাথায় ঘিলু নাই, তারা বিদেশে যায়, যে অস্ত্র প্রদর্শনী থেকে কিছু অস্ত্র টস্ত্র নিয়ে আসে, আর যেহেতু তাদের মাথায় ঘিলু নাই, অতএব ওই অস্ত্র তারা কি করে ওদের মাথার মধ্যে, জনগণের মাথার মধ্যে ই করে ঠেকায়। জনগণের মাথায় অস্ত্র কবে ঠেকাইলো? কোনো এক সময় ঠেকাইছে কিনা যায় না, সেটা তো এক সময় আসেনি। কিন্তু উনি যখন কথাটা বলেছেন দুই হাজার পঁচিশে, দুই হাজার পঁচিশে কিংবা চব্বিশে আর্মি কি জনগণের মাথায় অস্ত্র ঠেকাইছে? ঠেকাই তো নাই। তাহলে উনি এটা কি করে বলেন? এত সরলীকৃত সিদ্ধান্ত উনি দেন কিভাবে? আমি বুঝতে পারলাম না এটা নিয়ে আর্মি কেন, আর্মি চিফ এতটা ইজিভাবে নিলেন, ওরা বড় হলে লজ্জিত হবে, ওই লজ্জার অপেক্ষা উনি থাকবেন? শুনেন, আপনি আমাকে বললেন যে আপনার মাথায় কোনো ঘিলি না, ঘিলু নাই, আমি খুশি হব? উনি বলতেছেন তোমরা কিছু মনে করো না। মনে করবো না মানে সবাই মনে করবে, আমি তো মনে করি, আমি তো মনে করি, আমি তো আর্মি, আর্মিতে যারা আর্মিতে যায়, আর্মি, আমাদের আর্মি গান্ধীজির সেই আপনার মানে কি বলে অহিংস নীতি অনুসরণ করবে, এটা তো আমি চাই না। ওনার মিনিমাম বলা উচিত ছিল যে ওরা যেটা বলছে এটা ভুল বলছে, নাসিরুদ্দিন পাটোয়ারি অথবা হাসনাত আব্দুল্লাহ যেটা বলছে এটা ভুল বলছে, আমরা ওটার সঙ্গে একমত না, হয়ে যেত। আমি ওনাদের বলছি না আপনি যে গুলি করে যান মেরে ফেলান, তা বলতেছি না, বাট আপনি যে ওর কথা একমত না এটা তো আপনি বলবেন। একজন লোক এগুলো বলতেছে, আপনি আপনার লোককে বুঝাচ্ছেন যে তোমরা কিছু মনে করো না, এটা কেমন কথা ভাই?
কিন্তু গণঅভ্যুত্থানের পর বারবার সেনাবাহিনী কেন আক্রমণের শিকার হচ্ছে?
এখন ওরা কেন করেছে এটা ওরা বলতে পারবে, আমি কেন বলবো? কিন্তু ওরা এটা বলা ঠিক না। মানে এরা এরা জানেন কি, আমি বলি আপনাকে সমস্যা যেটা হচ্ছে, নির্বাচন তো হওয়ার কথা ফেব্রুয়ারিতে, কেউ কেউ চায় যে নির্বাচনটা এই সময় না হোক, একটা আওলা ঝাওলা বাজে নির্বাচনটা যদি পিছিয়ে দেওয়া যায় খারাপ কি?
তারা কি ক্ষমতার সুবিধাভোগী?
অবশ্যই, এই জন্য তারা চায় না। দেখেন এখন নির্বাচন হচ্ছে না, দেশে কে আছে? ইউনূস সাহেব আছে। ইউনূস সাহেবের কাছ থেকে কিন্তু ক্ষমতার ভাগ এনসিপি পাচ্ছে, জামাতও পাচ্ছে, বিএনপি কিছু পাচ্ছে, আবার বিএনপি সারা দেশে পাচ্ছে। সারা দেশে চাঁদাবাজি মান্দাবাজি বিএনপির লোকজন করতেছে, বিএনপির মোটে ফিরে যেতে পারতেছে না। এরে বহিষ্কার করে তারা বহিষ্কার করে, তাদের কি আসে যায়, তারা আন্দাবাজি করে। কাজে এই হলো অবস্থা। এখন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এনসিপি আর জামাত এই অবস্থাটা করতে পারবে, এই সুবিধাটা পাবে? পাবে না তো। এই যতদিন থাকবে ততদিন তাদের সুবিধা হবে। মূল লক্ষ্য তো এটাই, আর কিছু না। এনসিপিটাকে ইউনূস সাহেব তৈরি করছিল কেন? উনি মনে করছিল যে ওনার একটা খায়েশ ছিল একটা পলিটিক্যাল পার্টি করার আগে একবার, সেটা হয় নাই, পূরণ হয় নাই। উনি চাইছিল এইবার বোধহয় হবে, কিন্তু এইবারও হয় নাই। হয় নাই এটা ওনার দোষটা, এটা মানে উনি কিছু ক্ষতি করছে, কিন্তু এনসিপি নিজেরাই নিজেদের মানে ক্ষতি করে ফেলাইছে। এনসিপি পোলাপানের যে দায়িত্ব, টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছে, সমানে এগুলি আরম্ভ করছে তারা, ক্ষমতা টাকা পায় তাদের মাথা খারাপ হয়ে গেছিলো। এখন যখন দেখলো এনসিপি হচ্ছে না, তখন ওনার তো একটা এক্সিট রুট লাগবে না, এক্সিট প্ল্যান তো লাগবে, কার উপর ভর করে উনি ই করবেন, বেরিয়ে যাবেন। দেখেন ওয়ান ইলেভেনের সময় কিন্তু ওই আর্মি চিফ ছিল যারা ছিল, আর্মির যারা ছিল, এদের কিন্তু একটা প্ল্যান ছিল যে আমরা আওয়ামী লীগের উপর ভর করে তারপরে বাইরে যাব, এবং তারা নিরাপদে যেতেও পেরেছেন। এইবার তাহলে তারা কার উপর ভর করবেন? এখন উনি বিএনপির বন্দরে নৌকা ভিড়াইছেন যে বিএনপির উপর ভর করে আমি বেরিয়ে যাবো আমরা, তো এই জন্য উনি বিএনপি দিকে একটু বেশি ঝুঁকছেন। এটা আবার এনসিপি পছন্দ করতেছেন না। এনসিপি বলছে তোমরা আমাদের মাঠে নামাই দিয়ে এখন তুমি উপর থেকে মই কেন নিতেছো গাছে উঠে, এটা তো হয় না। কারণ এনসিপি পোলাপান, অত তো কোনো ব্যালেন্স নাই, তারা মানে উল্টাপাল্টা কথা বলতেছে যে অমুক জায়গায় যে সিরজা দিয়ে আসছো, অমুক করছো তমুক করছো, এগুলি কোনো ভাষা হলো বলতেছে ওরা, এটা ওদের বয়সজনিত ভাষা, কিছু করার নাই। ভাই ওনার কথাবার্তা কোনো ঠিক ঠিকানা নাই। আমি বলি আপনাকে, উনি আসলে এগুলি বুঝেন না ঠিকঠাক মতো, আমার ধারণা আর কি। সত্যি কথা বলি, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, উনি আসলে পলিটিক্সটা ভালো বুঝেন না, কাজে এই সমস্ত পলিটিক্যাল কথাবার্তা বলে লাভ নাই। সংস্কার জিনিসটা কী রে ভাই বলেন তো? এই যে সংস্কার করতেছে, একটা সংস্কার করতেছে, ওনার কিছু ভাড়াটে বুদ্ধিজীবী আছে বিদেশ থেকে নিয়ে আসছে আমদানি করে, আর কিছু এনজিও, এদের দিয়ে একটা সংস্কার করাইছে, করে না কয়েক এটাই সংস্কার, সবাইকে মানতে হবে। কেন সবাই এটা মানবে কেন? সবার তো নিজ নিজ এজেন্ডা আছে, আছে না? সবার নিজ নিজ পলিটিক্স আছে। বিএনপি পলিটিক্স আর জামাতের পলিটিক্স কি এক? এক এক না তো। তাহলে বিএনপি এক রাজনীতি করে, জামাত এক রাজনীতি করে, তারা কেন আলী রিয়াজের ই মানবে, সংস্কার মানবে? আলী রিয়াজ কি বিএনপি করে নাকি জামাত করে? করতে থাকে বামপন্থী দল, বাসদ করতে এক সময়, আমি ওই পার্টি করতাম এক সময়, তো উনি তো ওটা করতেন। তাহলে এখন উনি এগুলি কি বুঝবেন? তারপর থাকেন আমেরিকাতে, আমেরিকার সে সিটিজেন, কতটুকু অগ্রগতি হলে যে যে মার্কিন দূতাবাসে যে জানে আসতে হয়, তো উনি তো ওই লোক, তো এটা কয়ে তো লাভ নাই। তো ওনার দেওয়ার মানে সাজেশন, ওনার দেওয়া ফর্মুলা, ওনার দেওয়া সংবিধান খায়ার কাম নাই। বিএনপি এটা হ্যাঁ স্যার যা বলছেন ভালো, এটা খুব মানি। বিএনপি তো পলিটিক্স করে, বিএনপি তো এটা নিয়ে জনগণের কাছে যাবে, তার তো একটা এজেন্ডা আছে, জামাতেরও জনগণের কাছে যাইতে হবে, উনি কার কাছে যাবে? উনি বড় জোর ইউনুস সাহেব, আর তা না হলে যে আপনার মার্কিন দূতাবাস, তাহলে ওনার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। কাজেই সংস্কার না হইলে হবে না, এটা তো কোনো সংস্কারই মনে করি না আমি এটাকে। আমি একটা কথা বলি, এটা মাথায় রাখেন, লেখা রাখেন। আজকে বিএনপির একত্রিশ দফা আছে, এই একত্রিশ দফা তারা আরো তিন বছর আগে দিচ্ছে, দিয়া এই একত্রিশ দফা তারা সারা দেশে ক্যাম্পেইন করছে। নির্বাচিত যদি বিএনপি ক্ষমতায় যায়, বিএনপি এই সংস্কারের যেগুলো যেগুলো একত্রিশ দফার সঙ্গে মিলবে সেগুলি সেগুলি নিবে, বাকিগুলি আলহামদুলিল্লাহ।